নমস্কার, CAA সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি CAA সংক্রান্ত যে ভিডিও পাবলিশ করেছিলাম সেখানে আপনাদেরকে বলেছিলাম কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়েছিলাম এবং কোথায় গেলে সেই ডকুমেন্টগুলো পাবেন সেটাও বলেছিলাম। তো সেখানে আপনারা অনেকেই লাইক করেছেন, অনেক ভালোবাসা সেখানে দিয়েছেন। যাই হোক, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আপনাদের যে হিয়ারিং পার্টটা অ্যাপ্লাই করার পরে অনলাইন পার্ট কী করে আবেদন করবেন সেটা সে সম্বন্ধে আপনাদেরকে এই ভিডিওতে আমি বলবো না, কারণ হচ্ছে একটা লাইভ অ্যাপ্লিকেশন লাগে তার জন্য। আমি একজনের ডকুমেন্ট পেয়েছি এবং তার ক্ষেত্রে এফিডেভিট করতে দেওয়া হয়েছে। সে এফিডেভিট হয়ে গেলে আমি অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখাবো। এবং আমি একজন CAA কনসালটেন্টের সঙ্গে আলোচনা করেছি সেই ব্যক্তির জন্য আবেদন করার জন্য, এবং তার থেকে যে ফিডব্যাকগুলো পেয়েছি যে সে আমাকে ফর্মগুলো প্রোভাইড করেছে। এবং যখন আপনারা ফর্ম ফিল আপ করার পরে হিয়ারিংয়ে যাবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ওখানে যখন হিয়ারিংয়ে যাবেন, সেখানে যে প্রশ্নগুলো অ্যাকচুয়ালি হয় সেই প্রশ্নগুলো সম্বন্ধে আজকে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। এবার এক্ষেত্রে কয়েকটা কথা আপনাদেরকে বলি যে এখন কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু CAA সংক্রান্ত কিন্তু ক্যাম্প শুরু হচ্ছে। অলরেডি কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, জলপাইগুড়ি এই সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু শুরু হয়ে গেছে। বাকি ডিস্ট্রিক্টগুলোতে বেশিরভাগ ডিস্ট্রিক্টে কিন্তু খুব সম্ভব এই সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন না কেন আপনারা একটু খেয়াল রাখবেন বা খবর নেবেন বা খোঁজ নেবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে কোথায় হচ্ছে এই সমস্ত ক্যাম্প। স্বভাবত এই ক্যাম্পগুলো করা হচ্ছে বিজেপির থেকেই করা হচ্ছে। এবং আপনাদেরকে অনুরোধ করব যে এখানে রঙের চিন্তা ভাবনা করবেন না, আপনারা কোন রং থেকে করছে বা কেন করছে এই সমস্ত আপনারা দেখবেন না। আপনাদের কাজ হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনটা কিভাবে করা যায় এবং সেই CAA certificate যদি আপনাদের প্রয়োজন পড়ে সেই সার্টিফিকেট কি করে আপনারা হাতে পাবেন। তো এই সম্বন্ধে তো তারা যাবতীয় কিন্তু হেল্প করছে। আরও একটা কথা এক্ষেত্রে বলে দিই, ধরুন আপনি কোথাও 2014 সালের আগে এসছেন এবং সেক্ষেত্রে যদি আপনার লোকাল কাউন্সিলার্সে টিএমসি হোক বা বিজেপি হোক বা সিপিএম এর হোক, যে যে রঙেরই হোক না কেন, আপনাদের সেই সম্বন্ধিত কোনো প্রশ্ন থাকা উচিত নয়। আপনারা যেখানে গেলে আপনাদের কাজে হাসিল হবে সেখানে আপনারা অবশ্যই যাবেন। রং বিভেদ করবেন না এই সময় দাঁড়িয়ে, যে ওই রঙের ক্ষেত্রে ওখানে যাব না আমি, বা ওখানে গেলে হয়তো অন্যথায় অন্য কিছু হতে পারে, এই সমস্ত চিন্তা ভাবনা করার কিন্তু আপনার সময় নয় এখন। আপনার মোট কথা কাজ হাসিল করতে হবে। আপনি নিজে রং না লাগান, সেই রঙের মধ্যে গিয়ে কাজটা আপনাকে বের করে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা খোঁজ নেবেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই হচ্ছে। খুব রিসেন্ট আমাদের মালদা ডিস্ট্রিক্টেও হতে চলেছে। তো যারা মালদা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইসকনে আপনারা যোগাযোগ করবেন। মালদা ইসকন, যেটা এই পল্লীশ্রী মাঠের এখানে আছে, সেখানে কিন্তু CAA সংক্রান্ত ক্যাম্প খুব সম্ভব আগামী সপ্তাহ থেকে বসতে চলেছে পল্লীশ্রী মাঠের ওখানে। আপনারা একটু খোঁজ নিয়ে নেবেন, বা যখন ক্যাম্প বসবে তখন কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো মালদার জন্য। আমি লাস্ট উইকে আমি সেখানে গেছিলাম, সেখানে গিয়ে শুনতে পেলাম যে হ্যাঁ, সেখানে একটা ক্যাম্প বসার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং তারা কিন্তু CAA সংক্রান্ত যে হিন্দুত্ব যে মন্দির বা সেখান থেকে সার্টিফাই করা হয়, আপনারা যদি সেখানে যদি যোগাযোগ করেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু থাকে এই ইসকনের যে মন্দির সেটা কিন্তু আছে, আপনারা খোঁজ নেবেন, সেখান থেকে কিন্তু হিন্দুত্ব সার্টিফিকেট কিন্তু দেওয়া হচ্ছে বা প্রোভাইড করা হচ্ছে। তো আর কথা না বাড়িয়ে আমি সেই CAA কনসালটেন্টের কাছ থেকে যে ফর্মটা পেয়েছি, আমি শেষে তার নিচে কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি প্রমোশন করছি না কোনো, তার আমি অ্যাডভার্টাইজমেন্টও করছি না, সে আমাকে প্রোভাইড করেছে, আমি সেই ফর্মটা আপনাদেরকে তুলে ধরছি। তো প্রথমে এই ফর্মটা আমি দেখাই আপনাদেরকে, অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা আমাকে অ্যাপ্লাই করতে বলেছে, আমি অ্যাপ্লাই কী করে করবো সেটা আপনাদেরকে দেখাই। আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। এই এখানে চারটা ফর্ম টোটাল আছে, চারটা ফর্ম আপনাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স থেকে, সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মে পুরোটা কিন্তু আপনারা লিখবেন ক্যাপিটাল হরফে। এখানে আপনার মোবাইল নাম্বার লিখবেন, এখানে ইমেল আইডি লিখবেন, ভ্যালিড ইমেল আইডি, OTP যাবার ব্যাপার আছে কিন্তু দুটোতেই কিন্তু। আপনার এখানে নাম লিখবেন, এখানে জন্ম তারিখ লিখবেন, ইন্ডিয়াতে কবে এসছেন, অবশ্যই আপনাকে 2014 ডিসেম্বরের আগে আসতে হবে। আপনার জেন্ডার সিলেক্ট করবেন বা লিখবেন এখানে, আপনি বর্তমানে কি করেন সেটা লিখবেন এখানে। এবার আপনাকে দিতে হবে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, যে অ্যাড্রেসে বিলং করছেন সব কিছু কিন্তু আপনি এখানে ক্যাপিটাল হরফে লিখবেন। ম্যারেজ ডিটেল, আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখবেন। এখানে ফাদার ডিটেল, ফাদার নেম এখানে লিখবেন, ফাদার ডেট অফ বার্থ লিখবেন এখানে। ফাদার অ্যাড্রেস ইন বাংলাদেশ, বাবার অ্যাড্রেস বাংলাদেশে কোথায় ছিল সেটা উল্লেখ করবেন এখানে, হোল্ডিং নাম্বার সহ যদি জানা থাকে সেটা লিখবেন। এবার দেখবেন আপনারা এখানে মায়ের ডিটেলস, মায়ের নাম চাইছে, মায়ের ডেট অফ বার্থ চাইছে, মায়ের অ্যাড্রেস বাংলাদেশে কোথায় ছিল সেটা লিখবেন, পুরো অ্যাড্রেসটা এখানে লিখতে পারেন। তারপর ক্যারেক্টার সার্টিফিকেট, এ দেখুন ক্যারেক্টার সার্টিফিকেটের নাম এখানে লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, এজ, অকুপেশন কি করছেন আপনি সেটা লিখবেন, প্রোভাইডেড বাই কে দিচ্ছেন আপনার ক্যারেক্টার সার্টিফিকেট সেটা উল্লেখ করতে পারেন, লোকাল কাউন্সিলর বা প্রধান। এখানে আপনার ফুল অ্যাড্রেস হবে হোল্ডিং নাম্বার সহ। এবার এখানে last 14 years address in India, যদি 14 বছর ধরে বসবাস করেন সেই জিনিসটা এখানে লিখবেন। তারপর হচ্ছে ফ্যামিলি ডিটেলস, এখানে ফ্যামিলি ডিটেলস উল্লেখ করতে পারেন, ফ্যামিলির আপনার যে মেম্বারগুলো থাকবে তাদের জন্য। তারপরে হচ্ছে schedule A Bangladeshi document, Bangladeshi document কি আছে না আছে সেটা কিন্তু এখানে প্রোভাইড করতে পারেন। এই যে দেখুন এখানে দেওয়া আছে বাংলাদেশি ডকুমেন্ট, শিডিউল 1A Bangladeshi document name, schedule 1B Indian document before 31 December 2014। তারপর এখানে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, এখানে ফুল সিগনেচার আপনাকে দিতে হবে। তারপর if spouse nationality is Indian, যদি আপনার স্বামী বা স্ত্রী ইন্ডিয়ান হন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এই জিনিসগুলো আছে। এটা হচ্ছে প্রাথমিক অ্যাপ্লিকেশন ফর্মটা আছে। এবার পরের অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে দেখাই। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এর আগের ফর্মটাই আছে, ওটা ইংলিশে ছিল, এটা আছে বাংলাতে, সম্পূর্ণ একই জিনিসই আছে। আমি এই ফর্মটাও দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, যে আপনারা যেন বুঝতে অসুবিধা না হয়। সম্পূর্ণ একই ডিটেলস আছে, সেই জিনিসই এখানে উল্লেখ করা আছে। তো আমি এই জিনিসটা রিপিট করছি না। তা এরপরে যে আমাকে ফর্মটা দিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখানে দেওয়া হয়েছে যে আমাকে বলেছে এই সমস্ত ডকুমেন্টের মধ্যে প্রথম তালিকা থেকে যে কোনো একটা আপনাকে প্রোভাইড করতে হবে। যেখানে দেখুন বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তান থেকে নথিপত্রের তালিকা এনি ওয়ান ডকুমেন্ট, অর্থাৎ একটা ডকুমেন্টের কথা এখানে কিন্তু উল্লেখ করেছে। প্রথমেই আছে যে আপনার পাসপোর্টের অনুলিপি। আমি অনলাইন অ্যাপ্লিকেশন করতে গিয়ে দেখেছিলাম সেখানে কিন্তু পাসপোর্ট না হলেও চলে, অর্থাৎ সেক্ষেত্রে ম্যান্ডেটরি কিন্তু নয়, থাকলেও হবে না থাকলেও হবে। ভারতে ERRO কর্তৃক ইস্যুকৃত নিবন্ধন সনদপত্র বা আবাসিক পারমিট, এটাও যদি থাকে সেটাও হবে। তারপর চলে যায় পরের, অর্থাৎ জন্ম, বাংলাদেশের জন্ম সার্টিফিকেট। তারপর হচ্ছে স্কুল কলেজ, বাংলাদেশের কোনো স্কুল কলেজের কোনো ডকুমেন্ট সেটা। তারপর হচ্ছে আপনার সেখানকার পরিচয়পত্র, যে দেশে থাকতেন সেই জায়গার পরিচয়পত্র যদি কিছু থাকে। তারপর হচ্ছে সেখানকার trade licence, driving licence কিছু থাকে যদি থাকে আপনার কাছে। তারপর জমির রেকর্ড, ভাড়াটে বা ভাড়া থাকতেন তার রেকর্ড বা তার কোনো তথ্য। তারপর হচ্ছে আপনার বাবা মা, আপনার যে যারা জীবিত আছেন সেখানে তাদের কোনো তথ্য যেখানে আপনার সঙ্গে লিঙ্ক আছে সেরকম সম্পর্ক স্থাপন করতে পারে যে কোনো তথ্য। তারপর হচ্ছে অন্যান্য সরকারি নথি, এত কিছু উপরের 8 নম্বরের যদি কোনো কিছু আপনার কাছে না থাকে, অন্যান্য যে কোনো সরকারি নথি আপনার কাছে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারেন। এবার এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার আছে। উল্লেখযোগ্য ব্যাপারটা কি, সেটা হচ্ছে আপনার এ সমস্ত জিনিস যদি নাও থাকে সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট আরও একটা রাস্তা অবলম্বন করেছে, সেলফ ডিক্লারেশন, যেটা হয়তো এখনো অনেকেই অ্যাপ্লিকেবল করছে না, কিন্তু কোথাও কোথাও কিন্তু সেটা শোনা যাচ্ছে যে এফিডেভিটের মাধ্যম দিয়ে কিন্তু সেটা করা যাচ্ছে। অনলাইনে কিন্তু সেই অপশনটা আমি 6 10 নম্বর কলমে পেয়েছিলাম, 10-এর যে পার্টটা 10A, সেখানে আমি দেখেছিলাম সেই অপশান দিয়ে যদি ফিল আপ করা যায়, সেখানে একটা অপশান আছে যে আমি পরে সাবমিট করতে পারবো, অর্থাৎ ভেরিফিকেশনের পরে সেই সাবমিশনটা করতে পারবো। সেখানে একটা অপশন এনেবেল হয়ে যায়। সেটা ধরুন আপনি বাংলাদেশে বসবাস করতেন, সেখানে আপনার কেউ আছে, সেইখান থেকে কোনো ডকুমেন্ট বাই হোয়াটসঅ্যাপ বা বাই টেলিগ্রাম কোনো ডকুমেন্ট যদি আপনি নিতে পারেন বাই হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে, সেই হোয়াটসঅ্যাপকৃত ডকুমেন্টটা কিন্তু আপনার চলবে, আপনাকে অরিজিনাল না দেখালেও চলবে। এটা কিন্তু ভাইটাল একটা জিনিস বলে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু সেটা অনায়াসে বাংলাদেশ থেকে আপনার রিলেটিভের কাছ থেকে নিয়ে দেখাতে পারেন। অনেকটা সময় দিয়ে দেয়, সেক্ষেত্রে প্রায় 3-4 মাস সময় দিয়ে দেয়। সেই ডকুমেন্ট আপনি ইস্যু করলে কিন্তু আপনার কাজ হবে। এবারে তারপর চলে আসি কি আছে, যে ভারতে নথিপত্রের তালিকা। এখানে আপনার যে নথিপত্র থাক না কেন সেটা আপনি ইউজ করতে পারেন। ভিসা বা ইমিগ্রেশন, তারপর আবাসিক সার্টিফিকেট, তারপর আপনি যেখানে কাজ করেন তার পে স্লিপ বা সেন্সাস স্লিপ, তারপর হচ্ছে লাইসেন্স, পারমিট, এসব, রেশন কার্ড, তারপর হচ্ছে ভারত সরকার আদালতের সরকারি সিলযুক্ত চিঠি, জন্ম সার্টিফিকেট, জমির দলিল, প্যান কার্ড, তারপর হচ্ছে যে কোনো সরকারি নথি, তারপর পঞ্চায়েত সার্টিফিকেট, মিউনিসিপ্যালিটি সার্টিফিকেট, এগুলো সব চলবে। তারপর হচ্ছে আপনার ব্যাংকের পাসবুক, পোস্ট অফিসের passbook, insurance policy, electricity bill, তারপর আপনার আদালতে আবেদনকারীর বিচার সংক্রান্ত রেকর্ড, অর্থাৎ যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে সেগুলো, তারপর পেনশনের কাগজ, স্কুল লিভিং সার্টিফিকেট, তারপর শিক্ষাগত সনদপত্র বা স্কুল কলেজ বোর্ড সার্টিফিকেট, পৌরসভার ট্রেড লাইসেন্স, বিয়ের সার্টিফিকেট, এই সমস্ত জিনিস কিন্তু আপনি দিতে পারেন। তো এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে প্রমাণ করবে যে 31/12/2014-র আগে যে আপনি এসছেন সেটা কিন্তু প্রমাণ করবে, অর্থাৎ সেই সময়ের আগে কিন্তু ডকুমেন্টগুলো ইস্যু হয়ে থাকতে হবে 31/12/2014-র আগে। তো এই ডকুমেন্টগুলো কিন্তু আপনি প্রোভাইড করতে পারেন। এই ডকুমেন্টগুলো দিয়ে আপনার যে ভারতে বসবাস করছেন সেটা কিন্তু প্রমাণ করতে পারছেন এই সমস্ত ডকুমেন্ট। আমাকে এই ডকুমেন্টগুলোর কথা কিন্তু উল্লেখ করেছে। এই দুটো লিস্টের মধ্যে এখান থেকে একটা নিতে বলেছে আর পরের লিস্ট থেকে যে কোনো একটা আমাকে দিতে বলেছে। আমি তাকে এটাও জিজ্ঞাসা করেছিলাম যে কোনো কিছু না থাকলে হবে কিনা। হ্যাঁ, সেও বলেছিল হ্যাঁ অবশ্যই হবে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীকালে একটা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট প্রোভাইড করতে হবে বা কোর্ট এফিডেভিট হয় সেলফ ডিক্লারেশন আপনাকে দিতে হবে। এই হচ্ছে আপনার ডকুমেন্টের ব্যাপারটা। এবার আসি, যখন আপনাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে, যারা সার্টিফিকেট পেয়েছেন ওনারা যে সার্টিফিকেটগুলো প্রোভাইড করেছেন ওনাদের সংস্থা থেকে, সেক্ষেত্রে যে প্রশ্নগুলো করা হয় যখন আপনাদের হিয়ারিং হবে, সেই প্রশ্নগুলো কি কি হতে পারে সেই সংক্রান্ত কিছু তথ্য উনি আমাকে দিয়েছেন, সেটা আপনাদেরকে দেখাই।
দেখুন, CAA hearing interview প্রশ্নাবলী, নমুনা প্রশ্ন, এই প্রশ্নগুলো ওনারা কিন্তু সম্মুখীন হয়েছেন। CAA হিয়ারিংয়ে অংশ নেওয়ার আগে অবশ্যই পড়ে অনুশীলন করে রাখুন। প্রথম প্রশ্ন করবে আপনার নাম কি। আপনি যখন হিয়ারিংয়ে যাবেন প্রথম প্রশ্ন আপনাকে এই প্রশ্নটা করবে, আপনার নাম কি, আপনার ফাইলটা দিন, আপনি যে সমস্ত ডকুমেন্ট আপনি জোগাড় করে নেবেন। এরা আপনাকে কিন্তু সমস্তভাবে সহযোগিতা করবে, সমস্ত নথিপত্র ব্যাপারে সহযোগিতা করবে। আর হয়তো কিছু ফিস নিতে পারে। আর আপনি ফ্রি অফ কস্টে যদি করতে চান, প্রথমেই বললাম যে সমস্ত ক্যাম্পগুলো হচ্ছে সেই ক্যাম্পগুলোতে আপনারা যোগাযোগ করুন। আর এরা কিন্তু কিছু ফিস নিতে পারে, ফিসের বিনিময়ে কাজ করবে। তো যাই হোক, দ্বিতীয় আপনার ফাইলটা চাইবে। তারপরে 3 নম্বর প্রশ্ন কি হচ্ছে, আপনার বাংলাদেশি মূল নথিপত্র দিন যেটা আবেদন করার সময় আপলোড করেছিলেন। যদি আপলোড করেন, আমি বললাম 10 নম্বর কলামে কিন্তু সেই অপশন আছে, পরে দেখাতে পারবেন, সেই অপশনও কিন্তু আছে। আর যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে সেটা আপলোড করার জায়গা আছে কিন্তু। তারপর হচ্ছে আপনার ভারতীয় মূল নথিপত্র দিন, যেটা আপনি আবেদন করার সময় আপলোড করেছিলেন সেটা কিন্তু দেবেন। যদি আধার কার্ড থাকে আধার কার্ড দেবেন, রেশন কার্ড, প্যান কার্ড এগুলো দেবেন। তারপর আপনার জন্ম তারিখ কত সেটা আপনাকে জিজ্ঞাসা করা হবে। তারপর হচ্ছে আপনি ভারতে কবে প্রবেশ করেছিলেন, যে ডেটটা আপনি ওখানে উল্লেখ করেছিলেন সেই ডেটটা কিন্তু আপনাকে মানে ক্লিয়ারলি বলতে হবে। তারপর হচ্ছে আপনি কিভাবে ভারতে এসেছিলেন, পাসপোর্ট দিয়ে না পাসপোর্ট ছাড়া, সেটা আপনাকে সত্যি কথা ওখানে বলতে হবে। যদি আপনি পাসপোর্ট ওখানে প্রোভাইড করে না থাকেন অনলাইনে, বা আপনাকে বললাম সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, তাহলে পাসপোর্ট নাম্বার ওখানে দিতে হবে। আর যদি না দিয়ে থাকেন তাহলে আপনি সত্যি কথাটা বলবেন যে পাসপোর্ট ছাড়া এসেছি। আপনার মূল ফর্ম যেটা থাকবে সেই ফর্মের উপরে কিন্তু সই করতে বলবে। ফর্মের একটি এক্স মানে জেরক্স করে নিতে হবে, জেরক্স করে নিয়ে জমা দিতে হবে, তাতে সই করতে হবে। তারপর জিজ্ঞাসা করবে আপনার বর্তমান ঠিকানা কি, বর্তমান ঠিকানা আপনি বলে দিলেন। তারপর জিজ্ঞাসা করবে কতদিন ধরে ওই ঠিকানায় বসবাস করেন, সেটাও আপনি বলবেন। তারপর যে পরিবার সংক্রান্ত প্রশ্ন করবে, আপনার সাথে পরিবারে কে কে থাকেন সেটাও আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি উত্তর দেবেন ঠিকঠাক করে। তাদের নাম, বয়স ও কি কি করেন তা বলুন, সম্পূর্ণ ডিটেলস আপনাকে বলতে হবে। তা বাংলাদেশে আপনার বাবা মায়ের ঠিকানা কি ছিল যদি জানা থাকে অবশ্যই বলবেন, না জানা থাকলে বলে দেবেন সত্যি কথা আমার জানা নেই, আর জানা থাকলে তো অবশ্যই বলা উচিত। তারপর রেফারেন্স, আমি এর আগে বলেছিলাম যে তিনজন সাক্ষী আপনাকে যে চেনে, আপনি যে সময় এসেছেন সেই সময়কার তিনজন সাক্ষী যে আপনাকে চেনে, তাদের নাম এবং ফোন নাম্বার দিতে হবে। আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম সেটা। সেই তিনজনের নাম দেবেন এবং ফোন নাম্বার দেবেন। তাদের পেশা কি, তারা কি করেন, আপনাদের সঙ্গে কি সম্পর্ক, সেই সম্পর্কের কথা কিন্তু উল্লেখ করতে হবে। তারপরে যে ফর্ম সংক্রান্ত যাচাইকরণ কি করতে পারে, ফর্মে যেসব তথ্য আপনি দিয়েছেন সেগুলি কি সঠিক, আপনি যে ফর্মটা অনলাইনে সাবমিট করেছেন সে সাবমিশন ফর্মে যা লিখেছেন সম্পূর্ণ সঠিক কিনা সেটা জিজ্ঞাসা করা হবে। বাংলাদেশে কোথায় জন্মেছিলেন সেটা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি বলবেন। আপনার বাংলাদেশে কোনো পাসপোর্ট ছিল কিনা, যদি থাকে তাহলে বলবেন, না থাকলে কিচ্ছু বলা দরকার নেই। আপনার ভারতে কোনো পাসপোর্ট আছে কিনা, থাকলে বলবেন, না থাকলে বলার কিছু দরকার নেই।
সত্যি কথা বলে দেবেন। আগে কোনো সময় CAA এর জন্য আবেদন করেছিলেন কিনা, যদি হ্যাঁ হয় হ্যাঁ বলবেন, আর না করবেন। তারপর হচ্ছে অন্যান্য সাধারণ প্রশ্ন কি কি হতে পারে, যে আপনি আপনার জীবিকা কি, আপনি কি করেন, এই প্রশ্ন আপনাকে করতে পারে। আপনার সন্তানের সংখ্যা কত, তাদের নাম ও বয়স কি, বাংলাদেশে এখনো আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, আপনি ভারতে কি কারণে এসেছিলেন, এই সমস্ত কিন্তু প্রশ্ন আপনাকে করতে পারে বা করবে হিয়ারিং এ গেলে পরে। আর কি কি নিয়ে যেতে হবে দেখুন এখানে, সব মূল নথি এবং 3 সেট জেরক্স কপি আপনাকে নিতে হবে। একটা ফাইল নাম্বার থাকে, সেই ফাইল নাম্বার, এলিজিবিলিটি সেট, দেখুন এখানে অনেকগুলো জিনিস দেওয়া আছে, file number, form S1A, S1B এগুলো জিনিস আছে, S1C, eligibility certificate, self affidavit, character affidavit, ETC, এগুলো কিন্তু জোগাড় করতে হবে। যদি আপনি এনাদের সঙ্গে কথা বলেন আপনাকে কিন্তু সবকিছু এরাই ম্যানেজ করে দেবে। 3 জন রেফারেন্সের নাম, ঠিকানা, ফোন নম্বর আগেই লিখে নিতে হবে। ফর্মে যেসব তথ্য দিয়েছেন, বিশেষ করে ইন্ডিয়া এন্ট্রি ডেট, ঠিকানা, নথিপত্রের নাম ভালোভাবে মনে রাখুন, এগুলো আপনাকে মনে রাখতে হবে। মিথ্যা বা বিভ্রান্তি তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। আমি এর আগে প্রথম ভিডিওতে বলেছিলাম যা বলবেন সত্য বলবেন। শুনানির সময় মূল নথি চাইলে তার সঙ্গে সঙ্গে দেখান। আপনার হিয়ারিং এর সময় যদি মূল অর্থাৎ অরিজিনাল কপি দেখতে চাই অবশ্যই দেখাবেন। মূল ফাইল এবং একটি জেরক্স সেটে স্বাক্ষর করার জন্য প্রস্তুত থাকুন, অর্থাৎ আপনাকে সেখানে একটা সই করাতে পারে একটা সেটে, সেই সইটা কিন্তু আপনারা করবেন। এখানে বলা হচ্ছে যে এই সমস্ত যে প্রক্রিয়াগুলো করা হচ্ছে এটা কিন্তু আপনাদেরকে নমুনা প্রশ্ন, এর মধ্যে সবগুলো প্রশ্ন যে করবে এটা কিন্তু নয়, এর মধ্যে বেছে বেছে হয়তো কটা প্রশ্ন করতে পারে। তবে সমস্ত ডিস্ট্রিক্টেই এখনো অনেক ডিস্ট্রিক্টে যেহেতু চালু হয়নি জিনিসটা, বা চালু হলে পরেও অনেকে ঠিক ঠাওর করতে পারছেন না কোথায় গেলে কাজটা হবে। তবে এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই জিনিসটা প্রচলিত হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু আশা করছি হেল্প পাবেন, বা যদি আপনাদের হিয়ারিং হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা হেল্প পাবেন। তো এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে প্যানেলটা আমি রেখেছি আপনাদের সামনে, এই হচ্ছে তাদের অফিসিয়াল যে ড্যাশবোর্ড, সেটা আমি এদের কাছ থেকেই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়েছিলাম, এদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, এরা আমাকে সহযোগিতা করেছে সম্পূর্ণভাবে। এই স্বরূপ কুমার ধর, ইনি একজন CAA consultant, এনার সঙ্গে কথা হয়েছিল রাজসভা, তো ইনি আমাকে সম্পূর্ণ ফর্ম প্রোভাইড করেছেন এবং আমি ওনার সঙ্গে কথাও বলেছি। ওনারা আপনি যদি কন্ট্যাক্ট করেন এনাদের সঙ্গে অবশ্যই ওনারা আপনাদেরকে হেল্প করবেন। তা আপনারা এর আগে কন্ট্যাক্ট নাম্বার চাইছিলেন, যারা কন্ট্যাক্ট নাম্বার চাইছিলেন এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনাদের সহযোগিতা মতো, আপনারা যেরকম সহযোগিতা চাইছেন আপনারা সব কিছু খুলে বলবেন এনাদেরকে, আপনাদেরকে কিন্তু সব রকমভাবে সহযোগিতা করবেন। তবে হ্যাঁ, আমি বলে দিই, এরা কিন্তু ফিসের বিনিময়ে কাজ করে, আর যদি ফিস ছাড়া আপনাদেরকে কাজ করাতে হয় তাহলে কিন্তু যে ক্যাম্পগুলো বসছে সেই ক্যাম্পগুলোতে অবশ্যই যোগাযোগ করুন।
সেখানে কিন্তু ফ্রি অফ কস্টই আপনাদের সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। শুধুমাত্র হয়তো যে এই এফিডেভিটগুলো করতে হবে সেটার খরচা তো তারা দেবে না। অ্যাপ্লিকেশন কি করে করবেন, অ্যাপ্লিকেশন সংক্রান্ত সম্পূর্ণরূপে গাইড কিন্তু তারা করছে। আমি সেটা ভালো করে ফোন করে শুনেছি, নদিয়াতে যেটা হচ্ছে, ঠাকুরবাড়িতে যেটা হচ্ছে সেটা কিন্তু আমি শুনেছি ভালো করে, তারা কিন্তু যথেষ্টভাবে সহযোগিতা করছেন। এবং জলপাইগুড়িতে লাস্ট যেটা হয়েছে সেখানেও কিন্তু আমি জেনেছি যে হ্যাঁ, তারা কিন্তু সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন। লাস্ট আমি শুনেছিলাম উত্তর দিনাজপুরে হয়তো কোনো একটা ক্যাম্প খুলেছে, সেখানেও হয়তো এই সংক্রান্ত কাজ চলছে CAA সংক্রান্ত। আপনারা কিন্তু যারা উত্তর দিনাজপুর থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনাদের এলাকায় কিন্তু সেটা হচ্ছে খুব সম্ভব। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিডিও, আজকের ভিডিও। আশা করছি ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর ভিডিওটি প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অন্যদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি এর পরবর্তী ভিডিওতে যেহেতু আমি একজনের অ্যাপ্লিকেশন পেয়েছি, ওনার ব্যাপারেই এই কনসালটেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনার ডকুমেন্ট আমি রেডি করতে দিয়েছি, এফিডেভিট টেফিডেভিট এগুলো রেডি হয়ে গেলে আমি একটা অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের সামনে নিয়ে আসবো। কারণ লাইভ অ্যাপ্লিকেশন নিয়ে আসতে কিন্তু সম্পূর্ণ বুঝে সুঝে তারপর সেটা করতে হয়, না হলে কিন্তু ভুল ভ্রান্তি একবার হয়ে গেলে কিন্তু মুশকিল। তো যাই হোক, আপনারা ভয় পাবেন না, সবাই কিন্তু নাগরিকত্ব পাবেন। ইভেন যারা হয়তো আমাকে প্রশ্ন করছেন 2014-র পরে আসলেও হবে কি হবে না, তো ভারত সরকার খুবই চেষ্টা করছে যে সবাইকে নাগরিকত্ব প্রদানের, তবে সেই সংক্রান্ত হয়তো নতুন কোনো বিল পাস হতে পারে, যখন হবে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। তবে খুব চেষ্টা করছেন কেউ যেন যারা পালিয়ে এসছেন, অন্ততপক্ষে পালিয়ে এসছেন বা প্রাণ ভয়ে পালিয়ে এসছেন, পালিয়ে আসাটা বলাটা ভুল হবে, প্রাণ ভয়ে পালিয়ে এসছেন, সেক্ষেত্রে তাদের কাউকে কিন্তু নিরাশ করবেন না ভারত সরকার। সেরকমই একটা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায় বা বাকি যে ছটা সম্প্রদায় রয়েছে সেই সম্প্রদায়ের সবার জন্য আর কি। ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।